আসসালামু আলাইকুম, ইশাস কিচেনে সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের আয়োজন। আজকের আয়োজনে আপনাদের জন্য রয়েছে পুডিংয়ের সবথেকে সহজ রেসিপি। তবে আজকের এই পুডিংটা আমি একটু ভিন্নভাবে করে দেখাবো। নর্মালি আমরা দুধ, চিনি আর ডিম দিয়ে কিন্তু পুডিং তৈরি করে থাকি। তো আজকে আমি এই পুডিংটা ব্রেড দিয়ে তৈরি করব। আর এই গরমে অবশ্যই বাসায় একবার হলেও এই পুডিংটা ট্রাই করবেন। গরমের সিজনে কিন্তু ঠান্ডা ঠান্ডা যে কোনো জিনিস খেতে ভালো লাগে। তো আমি বলবো বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো পুডিং তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আমি ক্যারামেল তৈরি করব। এর জন্য চুলায় একটা আমি সাদা পাতিল বসিয়েছি আর এর মধ্যে আমি দিচ্ছি শিরা। আর এটা কিন্তু সাদা মিষ্টির শিরা, আপনি চাইলে কালো মিষ্টি বা গোলাপ জামুনের মিষ্টির শিরাটাও দিতে পারেন। আমি মিষ্টি বানানোর পরে যে শিরাটা থেকে যায় সেটা আমি ডিপ ফ্রিজে সবসময় সংরক্ষণ করে থাকি। যে কোনো ডেজার্ট আইটেম বা শরবত ইত্যাদি আমি কাজে ব্যবহার করে থাকি। এবার হচ্ছে এদিকে এই শিরাটাকে আমি একেবারে চুলার লো আছে ক্যারামেল তৈরি করে নিব। চুলার হাই আছে কখনোই ক্যারামেল করবেন না, তাহলে কিন্তু পুডিং খেতে তিতা লাগবে আর ক্যারামেলটা পুড়ে যাবে। তো চুলার লো আছে একটু সময় নিয়ে তারপর হচ্ছে ক্যারামেলটা করে নেবেন। আর ক্যারামেলটা অবশ্যই চেষ্টা করবেন সাদা যে কোনো পাতিলে করার জন্য, এতে করে কিন্তু কালারটা আপনি বুঝতে পারবেন কতটুকু ডার্ক বা কতটুকু লাইট রয়েছে। তো এই ক্যারামেলটা হচ্ছে এখন আমি গরম অবস্থায় যে পাতিলে পুডিংটা বানাবো সেই পাতিলে হচ্ছে সেট করে নিব। তো এটা কিন্তু অবশ্যই গরম থাকা অবস্থায় আপনাকে করে নিতে হবে। তো এবার হচ্ছে আমি এই ক্যারামেলটা চুলা থেকে উঠিয়ে সাথে সাথে এই সসপ্যানের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। আর ঠান্ডা অবস্থায় যদি আপনারা এই ক্যারামেলটা সেট করতে যান তাহলে কিন্তু এটা সেট হয়ে যাবে পাতিলের মধ্যেই, পরে কিন্তু আর এটা ট্রান্সফার করতে পারবেন না। তো এবার হচ্ছে পাতিলটাকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে সেট করে নিব যাতে কোথাও কোনো ফাঁকা অংশ না থাকে। তারপর হচ্ছে আমি এভাবে রেখে দেব, এটা ঠান্ডা হলে নিচ থেকেই জমে যাবে। তো এটা হচ্ছে এখন আমি এভাবে রেখে দিচ্ছি, ঠান্ডা হতে থাক। আর এদিকে হচ্ছে আমি এখন পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। এখন হচ্ছে পুডিংয়ের মিশ্রণ তৈরি করব। তো এর জন্য আমি একটা বোল নিয়েছি আর এই বোলের মধ্যে আমি আগে থেকে জ্বালিয়ে ঠান্ডা করে রাখা দুধ দিচ্ছি 2 কাপ। আপনারা এখানে চাইলে গুঁড়া দুধটাও গুলিয়ে দিতে পারেন। এবার হচ্ছে আমি বড় সাইজের ব্রেড নিয়েছি 3 পিস। আর সাইডে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলো আপনি চাইলে ফেলে দিতে পারেন, আবার চাইলে রেখেও দিতে পারেন। তো সাইডের অংশগুলো ফেলে দিলে কিন্তু পুডিংয়ের ভিতরটা একেবারে হোয়াইট হবে আর কি। আর যদি না ফেলে দেন তাহলে সেক্ষেত্রে ভিতরে একটু ব্রাউন কালার হবে এটাই। তো চাইলে আপনি রেখেও দিতে পারেন, আবার ফেলেও দিতে পারেন। তো আমি ফেলে দিচ্ছি।
এবার হচ্ছে পাউরুটিগুলো আমি দুধের মধ্যে ভালো করে ডিপ করে নিব, তারপর হচ্ছে একটা ব্লেন্ডার জগে ব্লেন্ড করে নিব। এখন হচ্ছে দ্বিতীয় স্টেপে চলে এসেছি। এখানে হচ্ছে 3টা ডিম নিয়েছি। তারপর এই ডিমের সঙ্গে আমি দিয়ে দিচ্ছি মিষ্টির শিরা হাফ কাপ পরিমাণে। আপনি যতটুকু মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটুকুই দিয়ে দিবেন। এবার এই ডিম আর শিরা ভালো করে একটু মিক্স করে নিব। আর আমি এখানে শিরা ইউজ করেছি বলে যে আপনাকেও শিরা ইউজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনারা এখানে শিরার বদলে চিনি ইউজ করবেন। আর চিনি যদি দেন তাহলে এখানে হাফ কাপ থেকে একটু বেশি করে দিতে হবে, বা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা মিষ্টিটা অ্যাড করে নেবেন। তো ভালো করে হচ্ছে আমি এখন ফেটিয়ে নিয়েছি, কোনো লাম্পস যাতে না থাকে অবশ্যই চেষ্টা করবেন একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার জন্য। কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ।
আর আমি চেষ্টা করি যে কোনো মিষ্টি খাবারে একটু পরিমাণে লবণ দেওয়ার, যার কারণে কিন্তু টেস্ট বহুগুণে বেড়ে যায়। তো চেষ্টা করবেন যে কোনো মিষ্টি খাবারে একটু পরিমাণে লবণ দেওয়ার জন্য। তারপর এখানে ভ্যানিলা এসেন্স দিয়েছি আমি 1.5 চা চামচ পরিমাণে। আর আপনারা যদি ভ্যানিলা এসেন্সটা হাতের কাছে না পান তাহলে এখানে লেবুর রসটাও ইউজ করতে পারেন।
মূলত এখানে এসেন্স দেওয়ার কারণ হচ্ছে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু আর থাকে না। তো আপনি চাইলে দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তো এবার হচ্ছে আমি এখানে যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এটা পাউরুটি আর দুধের যে মিক্সচারটা আমি বলেছিলাম ব্লেন্ড করে নিব, তো সেই মিক্সচারটাই আমি ব্লেন্ডারে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি। তো এবার সেই মিক্সচারটা ভালো করে দিয়ে এবার একটু ভালো করে ফেটিয়ে নিব। আর চেষ্টা করবেন একটু ভালো করে মিক্স করার জন্য যাতে লাম্পস না থাকে। তো আমি হচ্ছে এখন ভালো করে একটু ফেটিয়ে নিয়েছি। এবার হচ্ছে আমি এই মিক্সচারটা ছেঁকে নিব। পুডিং বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই মিক্সচারটা ভালো করে একটু ছেঁকে নেবেন, প্রয়োজনে এক দুবার করে ছেঁকে নেবেন। এতে করে পুডিংয়ের ভিতরে কিন্তু লাম্পস থাকবে না। অনেক সময় কিন্তু অনেকে ডাইরেক্টলি এই মিক্সচারটা দিয়ে পুডিং তৈরি করেন। তো আমি বলবো ছেঁকে যদি নেন তাহলে একটু ভালো হয়, ভিতরে দেখতেও সুন্দর হয়। আর যে লাম্পসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু যদি ছেঁকে নেন তাহলে ছাঁকনিতে উঠে আসে এবং পুডিংটাও খুবই স্মুদি হয়। এবারে পুডিং বানানোর জন্য যে পাত্রে ক্যারামেলটা সেট করেছিলাম ওটা কিন্তু ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার এই মিক্সচারটা আমি ঢেলে দিচ্ছি। আর আমি কিন্তু আজকে চুলায় তৈরি করব, আর আপনারা যদি চান তাহলে ওভেনেও কিন্তু করতে পারেন। সেক্ষেত্রে এভাবে একটা পাতিলে পানি নিয়ে এর মধ্যে একটা টাওয়েল বা এরকম একটা স্ট্রেনার দিয়ে নিচে হিট দিয়ে তারপর হচ্ছে ওভেনে করতে পারেন। তো আমি আজকে চুলায় তৈরি করব, কারণ অনেকের কাছে কিন্তু ওভেনটা অ্যাভেলেবেল থাকে না। এর জন্য আমি পাতিলের মধ্যে আগে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তারপর হচ্ছে একটা স্ট্রেনার দিয়ে পানিটাকে একটু বলক তুলে নিয়েছি। আর আপনারা লক্ষ্য করেছেন কি না আমি পানিটা কতটুকু নিয়েছি, এমনভাবে নেবেন যাতে পাতিলে
পানি না ঢুকতে পারে ওইরকম। আমি একেবারে পাতিলের শেষ পর্যায় পর্যন্ত পানি নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে দেখে নেবেন। এবার চুলার হাই টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি হচ্ছে এই পুডিংটা 30 মিনিটের জন্য জাল করব। পুডিংয়ের সাইজ অনুযায়ী কিন্তু আপনাকে জালটা নির্বাচন করতে হবে। আপনার পুডিং সাইজে যত বড় হবে জালও কিন্তু ততটা সময় বাড়িয়ে দিতে হবে। তো আমি 30 মিনিট সময় নিয়ে জাল করেছি। এবার হচ্ছে আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব আমাদের পুডিংটা হয়ে। একটা কাঠি ঢুকিয়ে আমি চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা কিন্তু ক্লিন আসছে, পুডিংয়ের কোনো অংশ কিন্তু কাঠির মধ্যে লেগে নেই, তার মানে পুডিংটা পারফেক্ট হয়েছে। এবার হচ্ছে আমি চুলাটা অফ করে দিয়েছি। আর পুডিংটা এখন এই চুলার মধ্যে রেখে আমি ঠান্ডা করব, চাইলে উঠিয়েও ঠান্ডা করতে পারেন। তারপর যখন নর্মালে চলে আসবে তখন আমি এটা ফ্রিজে রেখে দেবো 1 থেকে 2 ঘন্টার সময়ের জন্য। অবশ্যই চেষ্টা করবেন ফ্রিজে রেখে কাটার জন্য। যদি গরম গরম এটা মোল্ড আউট করতে চান তাহলে কিন্তু এটা ভেঙে যাবে। আমি প্রায় 3 ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম। এবার হচ্ছে আমি এই পুডিংটা মোল্ড আউট করব। আগে যেটা করবেন, ছুরির সাহায্যে সাইড থেকে একটু ছাড়িয়ে নেবেন, এতে করে কিন্তু পুডিংটা খুব সহজভাবে মোল্ড থেকে আলাদা করতে পারবেন, আর নাই হয়তো কিন্তু ভেঙে যাবে। তো দেখুন আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পাতিল থেকে পুডিংটা আলাদা করার চেষ্টা করছি। এবারে এই পুডিংটা সেট করার জন্য আমি উপর থেকে একটা প্লেট দিয়ে তারপর হচ্ছে নিচের দিকে পাতিলটা এভাবে একটু উপর করে দিলেই খুব সহজভাবে পুডিংটা নিচে পড়ে যাবে। আর এই কাজটা একটু স্লোলি করবেন, অনেকে থপাস করে ফেলে দেন, তো সেক্ষেত্রে কিন্তু পুডিংটা ভেঙে যাবে। এবার চলুন পুডিংটা কেটে দেখি ভেতরটা কেমন হয়েছে। আমি এক সাইড দিয়ে একটু কেটে নিয়েছি আর দেখুন ভেতরটা কত স্মুদি এসেছে। তো এরকম স্মুদি আপনারা যদি পুডিং তৈরি করতে চান তাহলে অবশ্যই মিক্সচারটা একটু ছেঁকে নেবেন আমার মতো। আর উপরে দেখুন ক্যারামেলের কালারটা কত সুন্দর এসেছে। তো আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো সে সাথে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।